আমাদের অবিলম্বে পঁয়ষট্টি বছরের কাজের অধিকার দিতে হবে। এই দাবি পূরণের জন্য আমরা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে চাই, করতে চাই। শিক্ষামন্ত্রী আমাদের।
বুধবার দুপুরবেলায় একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে CUTAB রাজ্য কমিটির তরফ থেকে Bikash Bhaban অভিযানের ডাক দেওয়া হয়। সেই মতোই একটি মিছিল Karunamoyee থেকে মিছিল করে বিকাশ ভবনের দিকে যাচ্ছিল, কিন্তু Mayukh Bhaban মোড়ে পুলিশ মিছিল আটকাতেই শুরু হয় ধস্তাধস্তি। দফায় দফায় ধস্তাধস্তি হওয়ার পর আন্দোলনকারীরা বিকাশ ভবনের দিকে এগোতে গেলে পুলিশ আন্দোলনকারীদের আটক করে। আন্দোলনকারীদের দাবী, এসএসসিটিদের পঁয়ষট্টি বছর পর্যন্ত কাজ, সমাজের সমবেতনের আধারে pay scale, provident fund, service book G B, টিসিতে প্রতিনিধিত্ব, এসএসসিটিদের অযৌক্তিক বেতন বৈষম্যের অবসান, general transfer এবং CCL চালুর দাবিতেই এই Bikash Bhaban অভিযান করেছেন তারা।